করে রাখে, এখানে হিউজ পরিমাণে চাল স্টক করে রাখছে উনি।
প্রত্যেকটা তো ইয়ে আছে।
এই কই ওনাকে ডাকতেন, এটা খুলতে বলেন। জরিমানা দিয়ে কি হবে? উনি এই যে যে পরিমাণ চাল উনি স্টক করছে আপনি দেখছেন, মাথা নষ্ট।
কোটি কোটি, বাপ রে বাপ রে বাপ।
আমি আপনাকে দেখাই, গোল্ডেন কাজল লতা মিলগেট প্রাইস কত ডিক্লেয়ার করছে? তিন হাজার পঞ্চাশ, তাও জুলাই মাসে দুই হাজার চব্বিশ সালের। এই চাল এখন আজকে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ, দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি আট তারিখ আজকে। আর আমরা ওনার বাউসার দেখলাম কত, তেত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। আপনার এটা বন্ধ রাখেন, এগুলো ঠিকঠাক করেন। আপনি যাদের থেকে চাল সোর্সিং করেন ওনাদের ওনাদের সহ আসতে বলেন। এরপর ডিক্লেয়ার প্রাইস করছে, ওর থেকে প্রতি বস্তা তিরিশ টাকা বেশি দামে বিক্রি করতেছে।
এটা করছে যেহেতু ভেজাল পাইছে।
এখানে আপনি হলেন সবচেয়ে বড় আড়তদার, তাহলে আপনার যদি এত অনিয়ম থাকে, ছোট যারা ব্যবসায়ী ওরা কি করবে?
না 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 না,
যেগুলা দাম কম ছিল স্টক করছে, এগুলো আমরা সিজ করবো, সিজ করে ন্যায্য মূল্যে মানুষের মধ্যে আপনার বিক্রয় বিক্রয় আমরা এখানে শাহআলীতে সবগুলো বন্ধ হয়ে গেছে।
না, এখন যেহেতু জরিমানা করছেন, জরিমানা
আপনারা যারা অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ আমাদের সাথে কথা বলবেন, এটা কোন ধরনের কথা? আপনারা আজকে কি আজকে কি বন্ধের দিন?
না, এটা বন্ধের দিন না।
তাহলে কেন বন্ধ রাখছেন? আপনাদের মধ্যে সমস্যা না থাকলে কি আপনারা বন্ধ রাখার কথা?
দুইবার স্ট্রোকের রোগী স্যার, আমার স্যার আমি অসুস্থ, আমার বাবা অসুস্থ
তা স্ট্রোকে আপনি অসুস্থ রোগী কথা বলতেছেন, সুস্থকে সুস্থকে এটা কই কই গেছে?
করতে হবে না, কোনো কাজ করতে হবে না।
কই ওই ভিতরে লাইট ফ্যান যা আছে সব বন্ধ করেন আসেন।
হুম, সব বন্ধ করেন।
আর এখানে গেট লাগায় কোথায়? এখানে লাগাই কই?
স্যার।
গেট কোথায় আপনার?
ওই লাইট ফ্যান সব অফ করে আসেন। আর এখানে ইয়ে করে ইয়ে করে কই, গেট লাগায় কোথায়?
স্যার আমি বিনীতভাবে বলতেছি স্যার, আমি দুই আমার আমি দুইবার স্ট্রোকের রোগী স্যার, আমার স্যার আমি অসুস্থ, আমার বাবা অসুস্থ, এখানে সুস্থ, আমি এখানে পরিচালনা।
তা স্ট্রোকে আপনি অসুস্থ রোগী কথা বলতেছেন, সুস্থকে সুস্থকে তা আপনি স্ট্রোকের রোগী আপনি কথা বলতেছেন, সুস্থ যে ওনার সাথে কথা বলি, আপনি তাহলে এখানে কথা বলিয়েন না,
শুনেন স্যার, আপনার যদি আপনার এই যে সমস্ত সবার কাছে গণ্ডগোল পাইবেন স্যার, সবার কাছে এরকম অনিয়ম।
আমি আপনাকে বলি শুনেন, আপনি সারাদিন ধরে রিকোয়েস্ট করলেও নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা জরিমানা হবে না, এক লক্ষ টাকা জরিমানা হবে। যদি এই সময় পরিশোধ করেন এটা আপনার জন্য ভালো হবে। এটা বন্ধ করে গেলে মিনিমাম এক মাস সময় লাগবে খুলতে।
এখন স্যার
এখন আপনার আপনার যেটা ইয়া আপনি করেন, ওই কাগজপত্র সব ক্লোজ করেন, এগুলো সব সুইচ অফ করেন,
সব অফ করেন, অফ করেন।
যান।
আসসালামু আলাইকুম।
কাল কেমন করবেন না।
কে আপনি কোথা থেকে যাচ্ছেন?
কথা বলি, আমি কালো আলাদা সেক্রেটারি।
ওই মামুন রাইসের।
জি
তা আপনারা আপনারা দোকানও তো বন্ধ, কেন বন্ধ রাখছেন? এখানে শাহআলীতে সবগুলো বন্ধ হয়ে গেছে। আপনারা যারা অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ আমাদের সাথে কথা বলবেন, এটা কোন ধরনের কথা? আপনারা আজকে কি আজকে কি বন্ধের দিন?
না, এটা বন্ধের দিন না। আমি
তাহলে কেন বন্ধ রাখছেন? আপনাদের মধ্যে সমস্যা না থাকলে কি আপনারা বন্ধ রাখার কথা?
আমি ওইটার জন্যই তো আপনি বলতে আসছি।
না কেন? আপনার আমি তো আপনারটা বন্ধ দেখলাম।
আমি ওইটা বলতে আমি মাত্র আসছি, আমি মাসটা মাত্র আসছি, আমি মাত্র আসছি, এসে শুনলাম যে এই সমস্যা, এই জন্য কি হয়েছে এটা বোঝার
হুম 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 কেন কি হয়েছে ওনারা বলে নাই?
না, আমি মাত্র বাসাতে মাত্র, আমি তো দেরি করে আসছি।
প্রথম ওনার তিন চার ধরনের অনেক অপরাধ ওনার। ওটা হলো উনি এখানে যে ডিক্লেয়ার প্রাইস করছে ওর থেকে প্রতি বস্তা তিরিশ টাকা বেশি দামে বিক্রি করতেছে, এটা গেল একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো উনি রসিদ মিনিকেট চাল বিক্রির কোনো ক্রয় মূল্য দেখাতে পারছেন না, কি দামে কিনছে কোনো ক্রয় মূল্য নাই।
মারফত কিনছি আরেকজনের তো কিনছি ওটা।
হ্যাঁ, তৃতীয় বিষয় হলো উনি অনেক পুরাতন চাল, আগে চাল এখানে ছয় মাস আগে চাল এখানে স্টক করে রাখছেন, ছয় মাস আগে চালের দাম কম ছিল, এখন যখন দাম বাড়ছে উনি এগুলা বিক্রি করতেছেন বেশি দামে। হ্যাঁ, এরপরে ওনার যে ক্যাপাসিটি, ওনার স্টক ক্যাপাসিটি থেকে উনি বেশি চাল স্টক করছেন।
গ্যাস স্টার আল লাগান, স্টার স্টার লাগান নাই।
না স্যার, স্টক ক্যাপাসিটি যা আছে
দেখেন আপনার জন্য কত মেট্রিক টন আছেন স্টকের, ইয়া ওই যে খাদ্য বিভাগের ইয়ে বাইর করেন, লাইসেন্স লাইসেন্স বের করেন,
আমার এখানে ছয় হাজার বস্তার একটা, ছয় হাজার, ওটা ছোট বস্তা বড় বস্তা একত্রে মোট নামানো। হ্যাঁ, আমি আপনার পার বাই পার আপনি বের করে দেখেন স্যার।
ঠিক আছে। আরো কিছু অপরাধ আছে, এগুলো মিলারদের সমস্যা, ওগুলার বিষয় আমি ওনাদেরকে দিবেন।
যদি আপনার বেশি হয় আপনার যে শাস্তি দিবেন মামলায় দেবেন।
না, উনি যেটা কইছে যে ওইগুলো বোর্ডের লোক যদি না মিলে তো ওটা তো ঠিকই আছে।
আর ওই যে আপনাকে কতক্ষণ হলো কতক্ষণ
ক্লিয়ার একরকম বিক্রি করছে একরকম।
বোর্ডের লোক না মিলে
হলো জরিমানা করছি?
আমি স্যার আপনাদের সাথেই ছিলাম স্যার।
আচ্ছা, আপনার এটা বন্ধ রাখেন, এগুলো ঠিকঠাক করেন। আপনি যাদের থেকে চাল সোর্সিং করেন ওনাদের ওনাদের সহ আসতে বলেন, এরপর আমরা বিবেচনা করব।
আমার আমার কথা শুনছেন
আপনাদের ইয়ে কই, লেবার কই? আপনি এখানে ইয়ে করেন কিভাবে, ক্লোজ করেন কিভাবে? গেট আছে
এখানে ক্লোজ এই যে এইভাবে ঢেকে রাখি স্যার, এই যে ক্লোজিং দিয়ে আপনার ঢেকে
তো, তাহলে ওই ইয়ে করেন, ওইভাবে ডাইকে রাখেন। এই ইয়ে প্রতিষ্ঠান বন্ধের আদেশ কই?
স্যার গেট আছে তো, গেট আছে না?
প্রতিষ্ঠান বন্ধের আদেশ কই?
আমার ভিতরে তো কলাপসিবল গেট আছে, এই চাউলের বস্তা ভিতরে ঢোকান সব।
আসেন আসেন আসেন, সবই আসেন।
লেবার লাগাই দেন
আপনার এই ভিতরে আরো অনেক গুলো।
দিয়া
লেবার কই? এই আপনারা আসেন, আপনি আসেন, আসেন ওদিকে সমাপ্ত
হ্যাঁ স্যার, স্যার
স্যার।
করে আসেন। আমাদের সময় নেই, সময় নেই, এত সময় নেই আমাদের, আমাদের সময় নেই।
আমার বাবা
জরিমানা যেটা করছে, যেহেতু ভেজাল পাইছে,
এখানে আপনি হলেন সবচেয়ে বড় আড়তদার, তাইলে আপনার যদি এত অনিয়ম থাকে, ছোট যারা ব্যবসায়ী ওরা কি করবে?
না না না
ওনাকে দেখে শিখবে
যেটা আছে এটা, যেহেতু যেটা আছে এটা জরিমানা সাধারণ করলে এটা কিছু করার নাই।
না, জরিমানা প্রয়োজন নাই, এটা বন্ধ রাখবো। কোন এত পুরাতন চাইলে এতদিন স্টক কেন রাখলো, এগুলো জবাব দিতে হবে, ব্যাখ্যা দিতে হবে। উনি উনি আপনি ব্যাখ্যা দেন, আপনি এত ব্যবসা করবেন না, ব্যাখ্যা দিয়ে করবেন।
না, এটা আমি বেচা লাগবে, সব বেচা লাগবে, এটা সব বেচা লাগবে, তুমি জরিমানা দেন
না না, ওটা থাকুক, এটা বন্ধ থাকুক, এটা বন্ধ থাকুক, না না এটা বন্ধ থাকুক। আমরা যেগুলা শোনেন শোনেন, আপনি
না, তিরিশ দিন, তিরিশ দিন, তিরিশ দিন, আমি আমি আমার টাইম তিরিশ দিন, তিরিশ দিন।
আপনি আপনি বলি, আপনার নাম কি মামুন সাহেব?
না, আমি মোহাম্মদ হাওড়া হোসেন।
আচ্ছা, হারুন রশিদ সাহেব, আমি একটা কথা বলি, এখানে এত পুরাতন চালগুলা যেগুলা সব দাম কম ছিল স্টক করছে, এগুলো আমরা সিজ করবো, সিজ করে ন্যায্য মূল্যে মানুষের মধ্যে আপনার বিক্রয় বিক্রয় আমরা ব্যবস্থা করব, ঠিক আছে?
না, এখন যেহেতু জরিমানা করছেন, জরিমানা করছেন, জরিমানা দিয়ে দিব।
জরিমানা তো সমাধান না।
স্যার, স্যার, ওটা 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 ওটা
স্যার।
হ্যাঁ, এখানে হ্যাঁ চাল
চাউলগুলো ভিতরে ঢুকে এই গেটটা তালা দেওয়া যাবে।
এইখানে তো স্যার অন্য অন্য আড়তেরও মাল আছে মনে হয় যে।
না, সেটা ও বুঝুক,
না ও
সব ওনার, সব ওনার।
ও বুঝুক।
এখানে অন্য কোনো না।
হুম, যার থাকে থাক, সব উনি ড্রাইভার নিবে। আবার এখানে তো ভেজাল গুঁড়ো আছে।
অনেক কিছু আছে এখানে, মুড়ি আছে, গুড় আছে, নানান ধরনের পণ্য আছে।
হুম,
সবচেয়ে বড় গোডাউনটা কোন দিকে? পাশে না?
এটাই স্যার, এই পাশে, এই পাশে, দুই পাশে আছে।
এই যে কোন দিকে ঢুকে, কোথায় দিয়ে?
হ্যাঁ, এদিক দিয়ে এই পাশে না।
এই বন্ধ করে রাখছে, এই যে বন্ধ করে রাখছে। এই, এটা তোলেন তো। এই কে আছে লেবার কে?
এই
এই এই আপনি আসেন, এদিকে আসেন।
আসেন তো ভাই।
ও এটা ডানে দিয়ে না?
না ওটাই স্যার, ওটাই ওটাই।
হ্যাঁ এটা বন্ধ করে রাখে, এখানে হিউজ পরিমাণে চাল স্টক করে রাখছে উনি।
প্রত্যেকটা তো ইয়ে আছে।
এই কয়ে ওনাকে ডাকতেন, এটা খুলতে বলেন। নষ্ট, এত চাল এখানে স্টক করে রাখছে, তাও পুরান চাল এগুলা।
ও, বস্তা দেখা যাচ্ছে স্যার চাউল।
আপনি দেখেন না এটা জুলাই মাসের, জুলাই মাসের চাল এখন সে বিক্রি করতেছে বেশি দামে।
গেট খুলেন যান।
যোগাযোগের মোবাইল নাম্বারটা নাও। ভিতরে আর নামাইছে? হ্যাঁ, ভিতরে নামাইছে এগুলা, ওই যে যেগুলা নামাইতে বলছে
কোন দিকে? দুটো বাইরে থুইছি, বাইরে বাইরে রাখছি, বাইরে যে দুটো দেখেছি বাইরে রাখছি।
এ পুরাটাই তো ওনার সমুদ্র চালের। এখানে
তার জরিমানা ওরা দিয়ে দিচ্ছে।
জরিমানা দিয়ে কি হবে? উনি এই যে যে পরিমাণ চাল উনি স্টক করছে, আপনি দেখছেন, মাথা নষ্ট।
কে কোটি কোটি, বাপ রে বাপ রে বাপ,
এদের জন্য তো এই অবস্থাটা, গরিব লোক।
বাবা রে বাবা, একদিনে কয়েক কতটুকু চাল হবে?
এটা কল্পনা করা যায়, কেউ তো বুঝবেও না যে ভিতরে এই অবস্থা।
স্টক থাকে না স্যার, স্টক থাকে না।
হ্যাঁ,
দৈনিক দুই গাড়ি চাল বাইরেও, দৈনিক দুই গাড়ি চাল ঢুকে, প্রতিদিন ঢুকে তিন গাড়ি, তিন গাড়ি বাইরে।
নিম্নে তিন গাড়ি প্রতিদিন ঢুকে বা প্রতিদিন তিন গাড়ি সেল হয়।
তো জুলাই মাসের চাল কেন পাইলাম?
আমরা হ্যাঁ এই।
যে গোল্ডেন, যেটা গোল্ডেনটা আছে কিনা দেখো তো, নাহলে আবার ছবি তুলে নিন।
আচ্ছা স্যার, গোল্ডেন আছে,
গোল্ডেনের আবার এটা বিক্রয় মূল্য কত? তেত্রিশশো। আর বস্তার বস্তার নিচে বস্তার বস্তা যে তিন হাজার তিরিশ টাকা লেখা, বস্তার ছবিটা আছে কিনা দেখো।
বস্তা ছবি নিচ্ছি স্যার।
গোল্ডেনের একটা বস্তা নিয়ে আসেন তো।
এর আগে তো আমি আপনাকে জরিমানা না করে অনেক সুন্দরভাবে বুঝিয়ে গিয়েছিলাম, আমার মনে আছে।
স্যার সব কিছু নিয়ম মেনে চলি
আপনাকে কোনো জরিমানা না করে মৌখিকভাবে নির্দেশনা দিয়ে গিয়েছিলাম যে আপনি এগুলো মেনটেন করবেন। তো সেই অ্যানামলিসগুলো আপনি কেন পাওয়া গেল? আপনার তো বলার সুযোগই নাই যে আজকে এসে আপনার ফল পেয়ে জরিমানা করা হলো। এর আগে তো আপনাকে মৌখিকভাবে সতর্ক করা হয়েছে, কোনো জরিমানা করা হয়নি স্যার এর আগে ওনাকে।
না, আমি মানে দুই বছর আগে আমি আর মনে হয় হাসানুজ্জামান
আমি ওনাকে আধা ঘন্টা ধরে বুঝিয়ে গিয়েছিলাম।
আমার যে আমার যে স্যার আমার আমরা যে আবার যখন স্যার মাল ক্রয় করি আমাদের খরচা
আসছিলাম, সে ওনাকে ইয়ে করছিলাম। আচ্ছা, গোল্ডেনের বস্তা খুঁজে পাই নাই।
নিয়ে আসতেছি। আর পাশাপাশি আপনি কোনো মিলারকে সহযোগিতা করবেন না।
না, আমরা স্যার মিলার উপর সহযোগিতা আমরা আমার কথাই বলবো।
মিল গেট মূল্য ওনারা দিচ্ছে না, আবার আপনারা ওটা নিয়ে এসে বিক্রি করতেছেন, এটা করবেন না।
আমি আপনাকে দেখাই, গোল্ডেন কাজল লতা মিলগেট প্রাইস কত ডিক্লেয়ার করছে? তিন হাজার পঞ্চাশ, তাও জুলাই মাসে দুই হাজার চব্বিশ সালের। এই চাল এখন আজকে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ, দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি আট তারিখ আজকে। আর আমরা ওনার বাউসায় দেখলাম কত? তেত্রিশশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছে। হ্যাঁ, তেত্রিশশো বিশ টাকা।
হুম, তেত্রিশশো বিশ টাকা।
মালটা স্যার দেখেন কবে আসছে স্যার, জুলাই মাসে যেহেতু সে বস্তায় বসে, আমার আমার ঘরে মালটা কবে ঢুকছে
এটা কোন জায়গায়? শেরপুরের? এটা কোথায়? কুষ্টিয়া, কুষ্টিয়া নাকি এটা?
উল্টা উল্টা।
স্যার দেখেন।
হ্যাঁ, গোল্ডেন কুষ্টিয়া।
ওরা ওরা এগুলি মেনটেন করে না স্যার। এই যে এই যে
এই জুলাই মাসে যে ও প্যাকেট করছে,
হ্যাঁ দেন এখন
উৎপাদনের সিল, এটা ওরা মেনটেন
আমি তো স্যার মাল
ওই
করে না।
আনছি স্যার এই এক সপ্তাহ হলো স্যার, এক সপ্তাহ হইলো আমি মাল ঢুকাইছি।
দেন গোল্ডেন কার থেকে নেন? গোল্ডেনের নাম্বার, গোল্ডেনের মোবাইল নাম্বার দেন, গোল্ডেনের মোবাইল নাম্বারটা দেন।
গোল্ডেনের মোবাইল নাম্বার দিয়ে দাও, ওরা এগুলি মেনটেন করে না স্যার। আমাকে বলেন, কারণ এই নাম্বারটা নিয়ে ওদের ওইখানে বল
কারণ ওদের ইয়ে তো আমি স্যার আমি সাফার করতে হইব স্যার আমার।
আপনি বাই বাই রাইস থেকে রশিদের মিনিকেট কিনলেন, বাই বাই রাইসে আপনাকে কেন রসিদ দেয় নাই? কেন রসিদ দেন না আমি জানি, এখন আমি বলি কেন দেয় নাই।
স্যার আমি
কারণ সে তার ক্রয় মূল্যটা সে হাইট করলো, সে কম দামে কিনছে, আপনার কাছে বেশি দামে বিক্রি করছে,
তার কম রেটে কিনছে, আমার কাছে বেশি দামে বেচছে।
না।
এই জন্য সে দেয় নাই।
ভাই একটা সমস্যা হয়, আমরা ঢাকা শহরে দুই তিনটা পার্টি আছে, আর টাকাটা যখন আসে না আমরা মিলান
না, আমি বলি আপনারা তো মিলেন না, আপনারা তো মিলেন না, তাহলে আপনারা মিলার থেকে আপনাদের একদম যৌক্তিক প্রাইস কত দামে বিক্রি করা দরকার, যেটা থাকলে আপনাদের লাভ থাকে, আপনারা ব্যবসায়ী আপনারা তো লাভ করবেন, এই যৌক্তিক লাভটা রেখে আপনারা বিক্রি করবেন। আপনাদের মধ্যে যদি কোনো সমস্যা পাই সেটা কিন্তু ওটার জন্য আমাদের আজকের আশা, ওটার জন্য আমাদের মনিটরিং। আপনাদের যদি আপনারা যদি অনিয়ম করেন এটা হলো বাজারে প্রভাব ফেলবে, এটা করা যাবে না।
না, ওইটা ওইটা আমরা কিন্তু এই এই যে এই যে স্যার দেখেন, এই যে আমরা সমিতি থেকে ওই চার্জ দিচ্ছি, এই
হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখে আপনাদেরকে আমরা ধন্যবাদও দিয়েছি।
যে এই এই যে এই এই যে জরুরি নোটিশ আমরা সব দোকানে দোকানে সব দোকানে দোকানে
আপনাদের অবর্তমানে আপনাদের কমিটিকে আমরা ধন্যবাদ দিয়েছি, কিন্তু এগুলোর বাস্তবায়ন হচ্ছে না, ওনারা করতেছে না।
আমরা কিন্তু সবার সব দোকানে দোকানে এই ধরনের নোটিশ
যে আপনার মোবাইল নাম্বার বলেন, আমরা মিটিং এ ডাকলে যাবেন, আপনাদের সাথে অচিরে আমাদের মিটিং করতে হবে।
zero one seven three one.
আপনার সব এই যে কেন প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়, আপনি বলেন সবাইকে এখন দোকান খুলতে, সবাইকে বলেন।
আচ্ছা এখন বলে এখন বলে।